হালার পো মাস্টার এখনো আসে নাই। শালা আবার বোর্ডে লেখা আছে পাঁচটা থেকে না আটটা থেকে দশটার মধ্যে আসিতে হইবে। শালা পাঁচু মাস্টারের ক্লাস। চল বোর্ডের দিকে তাকিয়ে থাকি, মাস্টারের দিকে দেখি আসে কখন। শালার পর শালা, এরকম জানলে আমি আগে থেকে একটা বিড়ির বান্ডেল আর এক পেটি দারু নিয়ে আসতাম, শালা বসে বসে খাইতাম। কি শালা বুড়বক মাস্টার কি যে করে না। তবে ওই পেটি তাড়াতাড়ি পা চালা ভাই, বুড়বক মাস্টার যদি চলে আসে তাহলে তো খেয়াল নেই, তাড়াতাড়ি পা চালা। হ্যাঁ হ্যাঁ মনে আছে। শালা তুই সামনের দিকে দেখে হাঁট, না হলে হোঁচট খাবি। আমার আবার মনে নেই, ও আমার মনে আছে। শালা দেরি করে পৌঁছালে ও আমাকে বলবে শালি চলায় কাছে একটু চুম্মা দেয়া দেবো। ঠিক বলেছিস শালা, ঠিক বলেছিস। শালার পর শালার বউ মনে হয় শালা চুম্মা দেয়নি, তাই শালা কোনো মেয়েকে দেখলেই শালা চুম্মার কথা বলে। শালা নিয়ত খারাপ। আবে ওই ওই হাফ প্যান্টি শালি, তুই ক্লাসে যাবি না? ওদিকে কই যাইতেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, ওই সামনে শালা চুনোপুটি দাঁড়িয়ে আছে, মদ দোকানে দেয়া লাইন দিয়ে আছে আর মদ খাচ্ছে। ওই মদ একটু লইয়া যাবো আর খাইয়া দায়া চলে যাবো।
তুই শালা ক্লাসে পড়তে যাও না, শালা মদ খাইতে যাবে?
আবে তুই বুঝলিস না, শালা দু ঘন্টা এমনি বৈশা বৈশা কাটাইতে পারবো, তাই একটু লইয়া যাবো মদ, একটু চুমুক চুমুক দিয়ে যাবো আর খাইবো। ওর শালা মাস্টার তো নিজে খাইয়া দেয়া আছে।
যদি তুই একবার ধরা পড়ে যাস তাহলে কি করবে বুঝতে পারিস? তোদের প্রচুর মারবে, প্রচুর মারবে।
কে মারবে? কে? ওই পাঁচু মাস্টার। শালা একটা চুম্মা দিয়া দেবো আর শালা চুপ হয়ে যাবে।
এতক্ষণে তুই একটা ঠিকঠাক কথা বলছিস। তুই যখন ওদিকে যাচ্ছিস খাইতে, আমার তোরে এক পেটি লইয়া আসবি তো, তোকে আমি পয়সা দইয়া দেবো। আবে শালি, শেষ পর্যন্ত তুইও তুইও বললিস এক পেটি লইয়া আসতে। হ্যাঁ হ্যাঁ বকাচোদা, আর নাই বড় বড় কইরা চল সামনের দিকে, ক্লাসের দিকে চল। কি বে পটলা, তুই যে বললি মাস্টার তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি আসতে, শালা মাস্টার কই? শুধু পাঁচু একা বসে বসে মশা মারছে। এই পাঁচু, সামনের দিকে কি দেখছিস? বসে বসে একা মশা মারছিস? দেখ দেখ পেছন দিকে দেখ, আমরা চলে আসছি। আর কি বলবো, দেড় ঘন্টা যাবত এইখানে একা একা বসে আছি, শালা মাস্টারের দেখা মিলছে না। বস এখানে বস, একটু সুখ দুঃখের কথা বলি।
আচ্ছা পটলা, তুই কতটা বেয়াদব বলতো, তোর গার্লফ্রেন্ডকে লইয়া তুই চলে আসছো ক্লাসে, শালা আমারটা এখনো আসে নাই। কখন কতক্ষণ আগে মেকআপ পার্লারে পাঠাইছি পয়সা দিয়া, শালা এখনো আসে নাই। তুই কোথাও দেখছো আসার সময়? সে কি বলবো, সে কি বলবো ভাই, আসার সময় দেখলাম তোর গার্লফ্রেন্ড শালা মদ দোকানে যাইছে, মদ খাইবে আবার লইয়া ভি আসবে। তুই যে পয়সা দিলি না সেইটাই মনে হচ্ছে। কি বলিস, আমার পয়সা ফুটাচ্ছে? আরে না না না, মদ খাইতে গেছে তো, আর কিছু তো নয়। আরে একটু লইয়া আসবে, আমিও খাইয়া নেবো। শালা একা একা বোরিং হইয়াছি, শালা পেটটা জুড়াইয়া গেছে, যদি টনিক পড়ে যায় না শালা চাঙ্গা হইয়া যাবে। লেসুক লেসুক। বেকার বেকার বৃথা সময় গেছে। শালা গাছ তো যেমন তার ফল তো তেমন হবে। শালা বেকার বেকার মুখ ব্যথা হয়ে গেছে। আরে পটলা, কিছু কি বললু? না না না, তুই বস তুই বস। ভাবিয়েছিলাম শালা মাস্টার তো এখনো আসেক নাই, তাহলে কি আমাদের এই বোর্ডটা পড়াইবে, সেইটাই ভাবছিলাম। আবে পটলা, তোর কি মতি ভ্রমে গেছে, তুই দাঁড়াইলো কেন? আবে শালা হালার পর পাঁচু, পিছন দিকে দেখ শালা মাস্টার তোর মালকে ধইরা লিয়ে আসে। স্যার আপনার এত দেরি হইল, কিন্তু আপনি হাফ প্যান্টের সাথে আসছেন, আপনি ওকে পাইলেন কোথায়?
ওকে আমি পেয়েছি কোথায় সেটা বড় কথা নয়, কিন্তু ওকে আমি পেয়েছি ও রাস্তায় একটা মদের দোকানে দাঁড়ায়া দাঁড়ায়া মদ খাচ্ছিল, তাই ওকে ধইরা আনছি।
কি বললেন স্যার? ওই হাফ প্যান্টে মদ খায়? ওই তুই কবে মদ খাওয়া শিখছিস? কে শিখাইছে বল? দেখলিস পুটি, বলেছিলাম না, দেখছিস তো আজ পাঁচুর অবস্থা কেমন হয়েছে, ভূতের মুখে আবার রাম নাম। থড়ি থড়ি থড়ি, ব্যাডির বোতল থেকে শুদ্ধ জল বাড়াচ্ছে রে। ঠিক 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 বলছিস, যাইনি বাঁচাই গেছে রে। আরে বাঁচাই গেছে পুরোটাই, সাবধান কইরা দেখলি বলে। দেখবি পুটি, একটু আগুনে ঘি ঢাইলা দেবো, বইলা দেবো মাস্টারকে, পাঁচু আনতে বলেছিল মদ হাফ প্যান্টিকে। না না না, তোমাকে আর বলতে হইবে নাই, ওরা আমাদের বন্ধুই হয়, তাই ছাড়া দাও, একেবারে ছাড়া দাও। ঠিক আছে, আর আগুনে ঘি ঢালবো নাই, কিন্তু ফ্রিতে সিনেমা হচ্ছে, ওটাও দেখতে পারি।
অত কথা আমি শুনছি না। যারা যারা আমার ক্লাসে মদ খাইয়া আর লইয়া আসিস তারা একে একে হাফ চেয়ার হোক কান ধইরা।
আরে ওই পুটি, তুই দাঁড়িয়ে আছো কি জন্য? তুইও তো একই দলের গরু রে, তুইও তো মদ আনতে বলেছিলিস, যা যা কান ধরবি যা। আরে চুইপে যাও চুইপে যাও, তোমার পায়ে পড়ি, এ কথা আর তুইল না, মাস্টার শুনতে পাইলে কেলেঙ্কারি হইয়া যাবে।
ওই পাটলা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোরা দুজন কি করতাছ? সামনে আয়, আমার সামনে আয়।
যা শালার পর পাটলা, বলছিলিস তো শালা মাস্টার শুইনা লিছে, কেলেঙ্কারি ভি হইয়া গেছে। চল চল, কি বলে দেখি। স্যার ডেকেছিলেন কেন বলুন, আমরা কিন্তু এসব কোনো ছুঁই না, খাই না কিন্তু।
শালার পবুর্বক কেরা, আমি কি একেবারে বলেছি তোরা খাস?
তাহলে স্যার আপনি আমাদেরকে ডাকলেন কেন সেটা তো বলুন।
আরে শুন, শুনেছি পাঁচুকে মদের বোতল লইয়া আসে ক্লাসে, কই রাখে রে? একটু লইয়া আয়, খায়ালেই।
হ্যাঁ স্যার কি বললেন?
আবে এ নয়, হ্যাঁ।
জিও স্যার জিও, খেলা জমে গেছে।